গ্রাম বাংলা টিউব লিমিটেডে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। ভিউয়ার্স, এখানে কিন্তু অষ্টম শ্রেণী পাশে 15 জনকে 18,000 টাকা বেতনে নিয়োগ দেওয়া হবে এবং তাদের সাথে সরাসরি যোগাযোগ করার ফোন নাম্বারটি ভিডিওতে দেওয়া আছে। আপনারা যারা অষ্টম শ্রেণী পাশে নিয়োগ বিজ্ঞপ্তি খুঁজছেন কিন্তু পাচ্ছেন না, এই ভিডিওটি তাদের জন্য। ভিউয়ার্স, আপনারা অনেকেই আমাকে বারবার কমেন্ট করেন, আপু অষ্টম শ্রেণী পাশের এবং অভিজ্ঞতা ছাড়া নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও দিবেন। তাই যারা চাকরি খুঁজছেন তারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আপনি যদি সাবস্ক্রাইবটা করেই ফেলেন তাহলে এই চ্যানেলে যেই নিয়োগ বিজ্ঞপ্তি দেই না কেন সেটি আপনার সামনে যাবে। আর এই চ্যানেলে আমি সবসময় চেষ্টা করি পঞ্চম শ্রেণী, অষ্টম শ্রেণী, এসএসসি ও এইচএসসি পাশের বাছাই করা নিয়োগ বিজ্ঞপ্তিগুলোর ভিডিও দেওয়ার জন্য। তাই আপনারা সাবস্ক্রাইব করলেই সেই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আপনাদের কাছে চলে যাবে। আর এই ভিডিওটি সম্পূর্ণ দেখার সঙ্গে সঙ্গে আবেদন করে ফেলবেন, কারণ গ্রাম বাংলা টিউব লিমিটেড কোম্পানিতে যারাই কাজ করে তারা অনেক ধরনের সুযোগ সুবিধা পেয়ে থাকেন। আজকের ভিডিওটিতেও অনেক ধরনের সুযোগ সুবিধা রয়েছে। আমি আপনাদেরকে সবার আগে সুবিধাগুলো বুঝিয়ে দিচ্ছি। যে সকল সুবিধা দেওয়া হবে সেগুলো হলো 15 থেকে 18,000 টাকা বেতন দেওয়া হবে, বেতন পর্যালোচনা বার্ষিক, উৎসব ভাতা 2টি, বছরে 2টি উৎসব বোনাস দেওয়া হবে, প্রাথমিক চিকিৎসা ভাতা দেওয়া হবে, বছরে 2টি ইউনিফর্ম দেওয়া হবে, অন্যান্য সুযোগ সুবিধা কোম্পানির নিয়ম অনুযায়ী দেওয়া হবে। হ্যালো ভিউয়ার্স, চাকরির খবরের আজকের ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম, যেখানে কিনা অষ্টম শ্রেণী পাশে 15 জনকে নিয়োগ দেবে গ্রাম বাংলা টিউব লিমিটেড। চলুন ভিউয়ার্স, দেখে নেই গ্রাম বাংলা টিউব লিমিটেডের কোন পদে নিয়োগ দেওয়া হচ্ছে এবং দায়িত্বসমূহ কি কি রয়েছে এবং কিভাবে আবেদন করলে আপনাদেরকে ইন্টারভিউতে কল করা হবে ইত্যাদি বিষয়ের বিস্তারিত তথ্য। Gram Bangla tube limited security guard বা সুপারভাইজার পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে এবং এই চাকরিতে আবেদনের শেষ তারিখ 16 জানুয়ারি 2025। আপনারা কিন্তু 16 তারিখ পর্যন্ত বসে থাকবেন না, যত তাড়াতাড়ি সম্ভব আপনাদের আবেদনটি সম্পূর্ণ করে ফেলবেন। তার আগে বলে নিচ্ছি, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন। আর আবেদন করতে যদি কোনো প্রকার সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবার প্রথমেই দেওয়া আছে প্রয়োজনীয় বিষয়সমূহ। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী বা এসএসসি পাশ হলেই আপনারা আবেদন করতে পারবেন। তারপর দেওয়া আছে অভিজ্ঞতা, 1 থেকে 5 বছরের অভিজ্ঞতা লাগবে এবং শিল্পক্ষেত্র নিরাপত্তা পরিষেবা, ফ্রেশ গ্রাজুয়েটরাও আবেদন করতে পারবেন। তারপর দেওয়া আছে অতিরিক্ত বিষয়সমূহ। অতিরিক্ত বিষয়সমূহের মধ্যে রয়েছে বয়স 18 থেকে 45 বছর হতে হবে, মিনিমাম উচ্চতা 5 ফিট 6 ইঞ্চি থাকতে হবে। তারপর রয়েছে চাকরির দায়িত্বসমূহ। ভিউয়ার্স, আপনি যখন এই চাকরিটি পেয়ে যাবেন তখন কিন্তু আপনাকে অবশ্যই চাকরির দায়িত্ব পালন করতে হবে। চলুন ভিউয়ার্স, আমি আপনাদেরকে চাকরির দায়িত্বগুলো একবার পড়ে বুঝিয়ে দিচ্ছি। কর্মী ও সম্পদের নিরাপত্তা নিশ্চিতকরণ, বহিরাগত মানুষের অনধিকার প্রবেশ রোধ করা, প্রতিষ্ঠানের আগত মালামাল ও প্রতিষ্ঠান থেকে বের হওয়া মালামালের সঠিক পরিমাণ যাচাই করা এবং নথিভুক্ত করা, যে কোনো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতিতে প্রতিষ্ঠানের সম্পদ ও অবকাঠামোর সার্বিক নিরাপত্তা নিশ্চিত করা, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কর্তৃক নির্দেশিত অন্যান্য দায়িত্বসমূহ যথাযথভাবে পালন করা, নিরাপত্তার স্বার্থে প্রতিটি অবস্থা সম্পর্কে সুপারভাইজারকে দফায় দফায় অবহিত করা, গেটের লোক, মালামাল ও যানবাহন নিয়ম অনুযায়ী চেক করা, সকল ধরনের আগত ও বহিরাগত উপকরণের পরিমাণ নিশ্চিতকরণ এবং লিপিবদ্ধকরণ, গেটে আগত সকল অতিথিদের স্লিপ ইস্যু করার মাধ্যমে যথাযথ স্থানে প্রবেশ নিশ্চিতকরণ, আপডেট রাখা, নিরাপত্তা বিভাগের মাধ্যমে রক্ষণাবেক্ষণ হয় এমন রেজিস্টার যথাযথভাবে সংরক্ষণ করা, নিয়মিত রিপোর্ট করে ক্ষতি ও ক্ষয় রোধ করা, নীতি এবং পদ্ধতি লঙ্ঘনকারীদের সম্পর্কে অবহিত করা, প্রয়োজনে সিকিউরিটি সুপারভাইজারের নির্দেশে যে কোনো দায়িত্ব পালন করা। ভিউয়ার্স, আমি আপনাদেরকে চাকরির দায়িত্বসমূহগুলো একবার পড়ে বুঝিয়ে দিয়েছি, আপনাদের দরকার হলে আরও একবার দেখে নেবেন। তারপর বলা হয়েছে কর্মক্ষেত্র অফিসে, চাকরির ধরন ফুল টাইম, জেন্ডার শুধুমাত্র পুরুষ, শুধুমাত্র পুরুষেরাই এখানে আবেদন করতে পারবেন। কর্মস্থল নারায়ণগঞ্জ। তারপর রয়েছে অন্যান্য সুযোগ সুবিধাসমূহ। আমি কিন্তু ভিডিওর শুরুতেই আপনাদের চাকরির সুযোগ সুবিধাগুলো একবার পড়ে বুঝিয়ে দিয়েছি, তাই আমি আর বলবো না। আপনার দরকার হলে সুবিধাগুলো আরও একবার ভালোভাবে পড়ে নেবেন। সবশেষে রয়েছে তাদের সাথে যোগাযোগ করার ফোন নাম্বার। আপনি যদি কোনো অতিরিক্ত তথ্য চান তাহলে নিচের ফোন নাম্বারে ফোন দিয়ে জেনে নিতে পারেন। দুটি ফোন নাম্বার স্ক্রিনে দেখানো হয়েছে, আপনারা অবশ্যই ফোন নাম্বারে যোগাযোগ করে সিভি পাঠাবেন। আর আপনারা যদি বিডি জবসের মাধ্যমে সিভি পাঠাতে চান, এই চাকরির লিঙ্কটি আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে লিঙ্কে প্রবেশ করলে বিডি জবসের ওয়েবসাইটটি ওপেন হবে। তারপর দেখে নেবেন সুপারভাইজার বা সিকিউরিটি গার্ডের পদটি আছে কিনা। থাকলে ভিতরের তথ্যগুলো আরও একবার ভালোভাবে পড়ে আপনাদের যাদের বিডি জবসের অ্যাকাউন্ট তৈরি করা আছে তারা আবেদন করে ফেলবেন, আর যাদের বিডি জবসের অ্যাকাউন্ট তৈরি করা নেই তারা বিডি জবসের অ্যাকাউন্ট তৈরি করে আবেদন করবেন। সবশেষে রয়েছে একটি সতর্কবার্তা, আবেদন করার আগে অবশ্যই পড়ে নেবেন। এই চাকরির জন্য বিজ্ঞাপনদাতা প্রতিষ্ঠান আপনার কাছ থেকে কোনো অর্থ চাইলে অথবা কোনো ধরনের ভুল বা ভ্রান্তিকর তথ্য দিলে অতি সত্বর আমাদেরকে জানান অথবা জবটি রিপোর্ট করুন। চাকরি পাওয়ার জন্য কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানকে অর্থ প্রদান করবেন না। কোনো অর্থ লেনদেন করার দায়িত্ব বিডি জবস বহন করবে না। আর আপনাদের যদি কোনো ধরনের কোনো রিপোর্ট থাকে এই চাকরি সম্পর্কে, এই ইমেল অ্যাকাউন্টে বা স্ক্রিনে দেখানো নম্বর দুটিতে আপনারা আপনাদের কমপ্লেনগুলো জানাতে পারেন। আপনাদের যদি আবেদন করতে কোনো প্রকার সমস্যা হয় তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন আপনাদের সেই সকল বন্ধুদের কাছে যারা কিনা চাকরি খুঁজছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।